Hello friend, Bengali food and Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পনিরের একটা খুবই সুস্বাদু একটা রেসিপি। এই ধরনের রেসিপি যদি আপনারা বাড়িতে বানান তাহলে কিন্তু রুটি, পরোটা, এমনকি রাইসের সাথে কিন্তু অসাধারণ খেতে লাগে। পনির সবাই কম বেশি বাড়িতে বানিয়ে থাকি, বাট আমি যেভাবে একটা স্পেশাল রেসিপি বানাই ভাবলাম আপনাদের সামনে তুলে ধরি। এটাকে অ্যাকচুয়ালি পনির বাহারও বলতে পারেন বা পনিরের একটা অভিনব মানে নতুন একটা রেসিপিও বলতে পারেন। তো চলুন, আমি একটা মিক্সির বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে 5-6টা কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাটা নিজেদের স্বাদ অনুসারে ইউজ করবেন। অল্প একটু জল দিয়ে 20% পেস্ট করে নেব। 20% পেস্ট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাজু বাদাম, পরিমাণ মতো চাল মগজ, অল্প একটু চা চামচের 1 চামচ পোস্ত দিয়ে দেব। আমি 300 গ্রাম পনির আজকে রান্না করব, সেই বুঝেই কিন্তু এই মশলাগুলো ইউজ করতে হবে। আর নর্মাল যে ভাজা বাদামগুলো আমরা বাড়িতে মুড়ির সাথে বা খাই, দোকানে বিক্রি হয় না, সেই বাদামটা কিছুটা একটু দিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে কাজু বাদাম না থাকে তাহলে নর্মাল ওই ভাজা বাদাম দিয়েও বা এই নর্মাল যে বাদামগুলো হয় ওই বাদাম দিয়েও এটা বানাতে পারেন। তো একটা ভালো পেস্ট বানিয়ে নেব, বেশি মিহি করে কিন্তু পেস্ট করব না, 80% পেস্ট করে নিয়েছি। এখানে 300 গ্রাম পনির নিয়েছি, আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। শেপটা নিজেদের পছন্দ অনুযায়ী মানে কেটে নেবেন। আমি একটু লম্বা আকারের শেপটা বানিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপটা বানিয়ে নেবেন। এই ধরনের রেসিপি কিন্তু খুব শর্ট টাইমেই বাড়িতে চট জলদি বানানো যায় আর খুবই সুস্বাদু খেতে লাগে। এই রেসিপিটা আমার ছেলের খুব পছন্দ, তো আমি মাঝে মধ্যেই বাড়িতে বানাই, তো কোনো দিনও শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে একটু শেয়ার করি। দেখুন, আমি একদম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেল দিয়েও বানাতে পারেন। তো তেল গরম হলে আমি পনিরগুলো একটু ভালো করে ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ভাজলে কি না পনিরের মধ্যে নুনটা যায় আর খেতে বেশ ভালো হয়। আমি এই প্রসেসেই বানাই, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। সর্ষের তেল দিয়ে একটু গ্যাজা বেরোচ্ছে, তার কারণ এই সর্ষের তেলটা না একদম খাঁটি সর্ষের তেল, মানে আমার বাপের বাড়ির তেল। যতই গরম করা হোক না কেন একটু গ্যাজা ভাব থাকে। তো এই তেলটাকে না মোটামুটি 24 ঘন্টা মতো রোদে একটু দিয়ে রাখতে হয়। তো দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়নে ইউজ করছি, আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে। এই কটা জিনিস চাইবেন একটু ফোড়নে ইউজ করতে। কয়েক সেকেন্ড ভাজার পরেই দিয়ে দিলাম একটা বড় সাইজ টমেটো কুচি। টমেটো একদম তেলের মধ্যে ভালো করে ভেজে নেব।
এমনভাবে ভাজবো যাতে গলে যায়। একদম 1 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে আমি আদা কোড়া দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। তো ভালো করে দেখুন টমেটো কিন্তু গলে গেছে, তো খুন্তির সাহায্যে আরও একটু ঘেঁটে দিচ্ছি। এই ধরনের রান্নাগুলো একটু লো মিডিয়াম ফ্লেম করে বানিয়ে নিতে হয়। তো টমেটো কিন্তু একদম মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি পরিমাণ মতো জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো ধনের গুঁড়ো। এগুলো একদম চা চামচের 1 চামচ করে ইউজ করছি। ভালো করে এই মশলাটা কিন্তু আমি কষিয়ে নেব। আর এই সময় ফ্লেমটা একটু লো মিডিয়াম করে নিয়েছি, অল্প একটু মানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। নুনটা একটু কম দিয়েছি, তার কারণ পনির ভাজার সময় কিন্তু একটু নুন ইউজ করেছিলাম। তো নামানোর আগে অবশ্যই টেস্ট করে নামাবো, যদি নুন লাগে তাহলে দেবো। দেখুন টমেটো কিন্তু ভাজতে ভাজতেই গলে গেছে। একদম 1 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। 1 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন মশলা দিয়ে কিন্তু তেল বেরিয়ে গেছে, মানে মশলা কষানো কিন্তু পারফেক্ট হয়ে গেছে। এইসব ধরনের রেসিপিতে একটু মশলাটা ভালো করে কষিয়ে নিতে হয়। সব ধরনের রেসিপিতেই মশলাটা কষানো পারফেক্ট হলে রেসিপি কিন্তু পারফেক্ট হয়। ওই যে পেস্ট করা যে মশলাটা সেটা দিয়ে দিলাম এবং তার মধ্যে ওই যে মিক্সির বোল ধোয়া জলটাও একটু দিয়ে দিলাম। এই সময় ফ্লেমটা একটু লো রেখেছি, হাই রাখলে কিন্তু চারিদিকে মানে ছিটকে যাবে। তো মশলা ধোয়া জল অল্প করে দিচ্ছি আর কষিয়ে নিচ্ছি। মিক্সির গায়ে মানে বোলের গায়ে অনেকটা লেগে আছে, যার কারণে একটু মানে জল দিয়ে ভালো করে ধুয়ে বাকি জলটা দিয়ে দিলাম। তো ভালো করে আরও একটু লো মিডিয়াম ফ্লেম করে মোটামুটি 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। 3 মিনিট পরে ফিরে এসেছি। মোটামুটি এটা কষানো অনেকটাই হয়ে গেছে। এই পর্যায়ে একটু মিষ্টি দিয়ে দিলাম, মানে চিনি। অল্প একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, যেহেতু গরম মশলা ফোড়নে ইউজ করেছি তো বেশি দেব না। তো ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আর এই সময় ফ্লেমটা হাই রাখলে না চারিদিকে ছিটকে যাচ্ছে, তার জন্য লো ফ্লেম রেখে দিয়েছি। পনিরগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ওই ঝোলের সাথে মিক্স করে নেব। এই সময় লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখলে কিন্তু একদম পারফেক্ট মশলাও কষানো হয়ে যায় আর রেডিও হয়ে যায়। যে পনির ভেজে যে বাটিতে রেখেছিলাম সেই বাটি ধোয়া জল একটু দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা কেমন পছন্দ করেন সেই বুঝে আপনারা নিজেদের স্বাদ অনুসারে ইউজ করবেন। তো আমি আমার স্বাদ অনুসারে ঘিটা দিয়ে দিচ্ছি। এবার মোটামুটি ভালো করে একটু মিক্স করে নিয়েছি। 5 মিনিট একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো, যাতে পনিরের মধ্যে সব রকম মশলাটা চলে যায়। 5 মিনিট পরে ফিরে এসেছি, এটা কিন্তু রেডি হয়ে গেছে। ওই যে বললাম লুচি, পরোটা, রুটির সাথে কিন্তু অসাধারণ লাগে, রাইসের সাথেও খুব ভালো লাগে। তো ফ্রেন্ড, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাকে প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। নমস্কার, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ বা রেসিপির সাথে। টাটা।